আসসালামু আলাইকুম। আমরা যারা খামার করি তাদেরকে বিভিন্ন রোগের সাথে পরিচিত থাকতে হয় এবং বিভিন্ন রোগের সাথে লড়াই করতে হয়। কারণ হাঁসের রোগ হলে আসলে রোগটা হাঁসের হয় না, তখন সেটা আমাদের উপর চলে আসে মানসিকভাবে। তো আমাদের বিভিন্ন রোগের সাথে পরিচিত থাকতে হয়। ঠিক তেমনই একটা রোগ হচ্ছে এই যে হাঁসের চোখ ঘোলা হয়ে যাওয়া। এটা কিন্তু হাঁসের সাধারণ চোখের মানে সুস্থ চোখের কালার নয়। হাঁসের সুস্থ চোখটা থাকে সম্পূর্ণ কালো চকচকে। দেখেন মনে হচ্ছে যে হাঁসের চোখে ছানি পড়ে গেছে, এই চোখেও এবং পাশের যে চোখ আছে দুইটাই। এই হাঁসটা ঠিকঠাকভাবে হাঁটতে পারে না, মানে ঠিকভাবে চোখে দেখে না, মানে আপনার হাঁটতে গেলে এদিক সেদিক পড়ে যায়, রাস্তা দেখে না ছানি পড়ার কারণে। তো এটা সাধারণত হয়ে থাকে ভিটামিন এ এর অভাবে। আমরা যদি পর্যাপ্ত পরিমাণ খাবার সাথে ওদেরকে ভিটামিন এ দিতে না পারি, শাকসবজি দিতে না পারি, এই কারণে হয়। আর এটা সত্যি যে আমি ওদেরকে কিছুদিন ধরে ভিটামিন এ দিতে পারছি না, শাকসবজি দেওয়ার সুযোগ হয়নি। আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি তাদেরকে এমন বাসায় রাখেন, মানে যেখানে রাখেন সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করতে পারে না, অ্যামোনিয়া গ্যাসটা ঠিকঠাকভাবে বের হয়ে যেতে পারে না, সেসব জায়গায় যদি রাখেন এবং অনেকগুলো হাঁস যদি একসাথে বেশি হিজিবিজি করে রাখেন তাহলে এই সমস্যাটা হবে অ্যামোনিয়া গ্যাসের কারণে। এই দুইটা কারণেই মূলত এই হাঁসের এই চোখের অন্ধত্বের সমস্যাটা হয়। তো এটা হলে আপনি যদি ট্রিটমেন্ট নেন, এটা হলে অনেক সময় হাঁস খাবার খেতে পারে না, কারণ সে যেহেতু সে চোখে দেখে না তাই সে খাবার গ্রহণ করতে পারে না। এটা হলে এই রোগটা যদি শুধু চোখে হয় তাহলে বুঝবেন যে আসলে এটা ভিটামিন এর অভাবে। আর যদি চোখের পাশাপাশি অন্য কোনো সমস্যা দেখা দেয়, আপনার পা প্যারালাইসিস হয়ে যায় অথবা হাঁটতে পারছে না, খাবার খাচ্ছে না, মাথা বাঁকা হয়ে গেছে, তাহলে অন্য সমস্যা। আর যদি শুধু চোখে সমস্যা থাকে তাহলে বুঝবেন ভিটামিন এ এর অভাবে অথবা অ্যামোনিয়া গ্যাসের অভাবে। তো এটারও চিকিৎসা রয়েছে। এটা যদি আপনি ঠিকঠাকভাবে চিকিৎসা করেন এবং খাবার হ্যান্ড ফিডিং করান, নিজে খাইয়ে দেন অসুস্থ হওয়া পর্যন্ত, তাহলে আপনার হাঁস সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ভয়ের কিছু নেই। এর জন্য আপনি ওষুধ হিসেবে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে একটি চোখের ড্রপ রয়েছে, খুবই কমন একটি চোখের ড্রপ, যারা খামার করেন তারা জানেন। আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি যে ওষুধটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে সিপ্রোডি ভেট অথবা সিভোডেক্স ভেট, এই দুইটা ওষুধ খুবই কমন। এটার মূল ওষুধটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড আর হচ্ছে ডেক্সামেথাসোন। আপনি এই এই গ্রুপটা মিলাই নিলেই হবে, অথবা আপনি শুধু সিপ্রোফ্লক্সাসিন ড্রপ যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এই দুইটা ড্রপই আপনি ব্যবহার করতে পারেন, সিপ্রোডি ভেট অথবা সিভোডেক্স ভেট। এগুলো আপনি যেই চোখে এই ধরনের ঘোলা হয়ে গেছে সেই চোখে দিনের মধ্যে চারবার ছয় ঘন্টা পর পর এক ফোঁটা করে দিয়ে দিবেন। আশা করি চার পাঁচ দিনের মধ্যেই আপনার হাঁস সুস্থ হয়ে যাবে। যদি হাঁস নিজে নিজে খাবার গ্রহণ করতে না পারে তাহলে আপনি অবশ্যই হাঁসকে হ্যান্ড ফিডিং করবেন, হাতে খাইয়ে দিবেন, এতে করে আপনার হাঁস সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।